আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আসুন ভিডিওটা নিয়ে আলোচনা করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমি ঢাকায় আসছিলাম আমাদের গ্রামের বাসায়, এখানে ঘুরতে আসলাম, মানে আশপাশটা অনেক ঘুরলাম, 2-3টা ভিডিও অলরেডি করছি। সেখানে আমার কিছু ছোট ভাইরা ছিল, কালীগঙ্গা নদী এবং তাদের কিছু নিয়ে স্মৃতিগুলো ছিল, যে এগুলো ভিডিওতে আমি আপলোড অলরেডি করে দিয়েছি। তো আজকে ঘুরতে আসলাম আমাদের চারপাশটা দেখতে এবং আমাদের চারপাশটা যেরকম সবজি চাষাবাদ করা হয় সেই সকল বিষয়গুলো দেখতে আসলাম। অনেক সুন্দর লাগতেছে, আশপাশটাতে অনেক সুন্দর সুন্দর ফসল রোপণ করা হয়েছে অলরেডি। তো এগুলো এখন প্রক্রিয়াজাত চলতেছে, মানে কিছুদিন যাবত 2-3 মাসের মধ্যে, বা এখন এগুলো আমার আশেপাশে যেটা দেখতেছেন এটা কিছুদিনের মধ্যে রোপণ হয়েছে, এটা কিছুদিনের মধ্যে। তার আর আশেপাশে যে এইগুলো সম্ভবত মূলা মনে হচ্ছে এরকম আর কি, এরকম মূলা নাতে কি, আচ্ছা সরিষা, যাই হোক সরিষা আশপাশে যখন সরিষাতে পরিপূর্ণ হয়ে যাবে তখন অনেক সুন্দর লাগবে দেখতে দৃশ্যটা।
মূলা না, সরিষা।
তো আশপাশটাতে কুয়াশা আচ্ছন্ন হয়ে গেছে। গ্রামের মেঠো পথ আমরা হাঁটতেছি, হাঁটা আমাদের গন্তব্যস্থল এখান থেকে এই তো সামনের এই ভিটা, এটা ভিটা বলা হয় আঞ্চলিক ভাষায়। আমরা ওখানে যাব, আমি আর সিফাত। তো সিফাত তোমার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগছে।
তো সিফাত অনেক ভালো লাগতেছে। সিফাত এর আগে আমার ভিডিওতে অংশগ্রহণ করে না, এজন্য সিফাতকে স্বাগতম। সিফাত, তুমি তোমার পরিবেশটা অনেক সুন্দর, আশপাশটা দেখলে বুঝতে আপনারা এখান থেকে আপনারা যদি দেখেন আশপাশটা মানে আমাদের আশেপাশে যদি দেখেন অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ। আসলে গ্রামে না আসলে এই সকল বোঝা যাবে না যে গ্রামটা কত সুন্দর। আসেন সবসময় এটাতে বলবো যে আমাদের গ্রামে আসেন তা না, আপনারা আপনাদের গ্রামে ঘুরবেন, দেখবেন, বিষয়গুলো পর্যবেক্ষণ করবেন, ভালো লাগবে আপনাদের। তো সিফাত, আর কিছু বলা যায় না এখানে আমাদের গ্রাম নিয়ে। এখানে আশপাশে অনেক গাছ আছে এবং আমরা চলে আসছি অলরেডি আমাদের এই যে ভিটাতে, যেখান থেকে দেখেছেন, দেখেন পরিবেশটা দেখেন অসাধারণ। এখানে অনেক মানুষ কাজকর্মে ব্যস্ততায় আছে, আমরা চলে আসলাম এখানে আড্ডা দিতে তাদের সাথে। তো সিফাত, ভিটা চলে আসলাম, এটা কি কি ভিটা বলা হয়?
এটা আমি এই বিটার নামটা আমার মনে নাই।
যাই হোক, সিফাত ওইভাবে বলতে পারতেছে না এটার নামটা। সিফাত আমার সাথে থাকলো অনেকক্ষণ ধরে। যাই হোক, সিফাতকে আমার সাথে নেওয়াতে সিফাত অনেক লাকি এবং আমিও লাকি যে সিফাত আমার সাথে অংশগ্রহণ করছে। আসলে আমরা ভিটাতে একটু উঠি কষ্ট করে।
এটা ভিটা ওঠাটা একটা ওই কি বলে, হয়তো এভারেস্ট চড়ার মতো অভিজ্ঞতা, মানে একটু বড় টাইপের উঁচু। এখান থেকে পরিবেশটা দেখা যায় অনেক ভালো, আশপাশটা আছে অনেক গাছ আছে। এখানে অনেকে আবার কিছু ছাগল চড়াচ্ছে, এখানে ঘাস ফাস আছে। তো যাই হোক, আমার এক আঙ্কেল বা আঙ্কেল লাগে, আঙ্কেলের সাথে আমরা কথা বলবো এই বিষয় নিয়ে। তো আঙ্কেল, এখানে ছাগল চড়াচ্ছেন, কেমন লাগতেছে আপনার?
আমার খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আশপাশটা তো অনেক ঘাসে পরিপূর্ণ, এই জন্য বলতেছি।
এই এই আজকে প্রথম।
তো আপনার যদি পরিচয়টা দেন,
হুম।
আপনার নাম
আমার নাম আবু বকর সিদ্দিক।
আর এই ভিটাটা কি কি নামে বলা হয়, এই ভিটাতে, ভিটার নামটা কি?
এই বিটার নাম তো বিটাই, এটা বাড়ি, এটা বাড়ি করবে,
যাই হোক, আচ্ছা, এটা বাড়ির জন্য করা আর কি। এখানে এখন বাড়ি করা হয় না, আশপাশে গাছ লাগানো হয়েছে, এই জন্য এখানে সচরাচর সবাই ভিটা বলে থাকে।
তো এটা আমাদেরই বিটা।
আচ্ছা, আপনাদের ভিটা।
হ্যাঁ।
যাই হোক, আমরা আসলাম ঘুরতে, দেখতে ভালো লাগতেছে অনেক। তো ধন্যবাদ আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন ছাগল কত সুন্দর মনের আনন্দে ঘাসগুলো খাচ্ছে। দেখেন, যদি একটু দেখাই, হ্যাঁ, খুব সুন্দরভাবে ঘাস খাচ্ছে ছাগল। আসলে আমাদের অনেকগুলো ছাগল না, এখানে একটা মাত্র বান্দা আছে, এ কারণে বাদ বাকি থাকলে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দরভাবে এরা ঘাস খায়। যাই হোক, যদি আরো একটু কাছে নিয়ে দেখাই, ছাগলের সাথে যদি কথা বলতে চাই সেক্ষেত্রে ছাগল কি বলে দেখি। ছাগল খুব লজ্জাবোধ করতেছে, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে দৌড়ঝাঁপ করতেছে, আমাদের সাথে কথা বলতে চায় না। তো এই হলো আমাদের বক্তব্য। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমার চ্যানেল Mrr Rakib, এটাতে এটা আপলোড করা হবে। তো আপনারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং লাইক দিবেন। এবং আপনারা যদি এরকম আমরা দৈনন্দিন যা করি, ঘটনা ঘটি, আমাদের প্র্যাকটিক্যাল লাইফ, আমরা এটা প্র্যাকটিক্যাল করলাম, আমরা কোনো এখানে শুটিং না যে এটা এটা করতে হবে, আমরা যা প্র্যাকটিক্যাল লাইফে করি ওটাই দেখাই। এই কোনো মিউজিক টিউজিক অ্যাড ট্যাড করি না আগের মতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।